আজ বানাবো উচ্ছে আর মসুর ডালের একটি রেসিপি, যা গরম ভাতে কিন্তু একদম জমে যাবে। তার জন্য প্রথমে আমি চারটে উচ্ছে নিয়েছি। চারটে উচ্ছেকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার ভিতরের বীজগুলো এক এক করে বের করে নেব। ঠিক এইভাবেই সব উচ্ছেগুলোর বীজগুলো বের করে নিতে হবে। সব উচ্ছেগুলো থেকেই বীজগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে উচ্ছেগুলো ধুয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। এবার উচ্ছেগুলো এক এক করে দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে উচ্ছেগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। উচ্ছেগুলো সিদ্ধ হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নেব, চলুন সেটা তৈরি করে নিই। তো তার জন্য একটা বাটি নিয়েছি, এবারে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ মসুর ডাল বাটা। মসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ কাঁচা লঙ্কা। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ পোস্ত, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো।
সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে আমার উচ্ছেগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি। মসুর ডালের যে পেস্টটা বানিয়ে রেখেছি, এবার উচ্ছেগুলোর মধ্যে ভিতরে যে জায়গাটা ফাঁকা রয়েছে ওখানটায় ভরে দেব। ব্যাস, পুরগুলো আমার কিন্তু ভরা হয়ে গেছে। সবগুলো এইভাবে এক এক করে ভরে নেব। পুরগুলো সব ভরা হয়ে গেছে। এখন এবার সবগুলোই ভেজে নেব। কড়াতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে এক এক করে সমস্তগুলোই ভেজে নেব। গরম গরম ভাতে উচ্ছে যারা খেতে ভালোবাসে না তাদেরকেও এভাবে ভেজে দিলে কিন্তু আরামসে খেয়ে নেবে। আর যেহেতু জলে সিদ্ধ করে নিয়েছি তাই তিতো ভাবটাও কিন্তু একদম কমে গেছে, তাই বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেতে পারবে।
খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এবার এক এক করে তুলে নিয়ে বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। সবগুলোই ভাজা হয়ে গেছে, এখন এবার তুলে নিচ্ছি। এবার গরম গরম পরিবেশনের পালা। গরম গরম ভাত দিয়ে অবশ্যই এভাবে উচ্ছের ভিতর পুর ভরে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে, যেহেতু তিতো ভাবটা নেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোট্ট চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।